পৌষ পূর্ণিমায় মহাকুম্ভের প্রথম দিন সাধ্বীর পোশাক পরা এক মহিলার ছবি সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্য সৃষ্টি করেছিল। viral ছবি এবং ভিডিওগুলিকে তাকে সবচেয়ে সুন্দর এবং গ্ল্যামারাস সাধ্বী হিসেবে বর্ণনা করা হয়েছিল। যাই হোক, পরে তিনি বলেছিলেন যে আমি সাধু নই, আমি কেবল সনাতনকে জানছি। হোস্ট হর্ষা নামে তার Instagram আইডিতে অনেকগুলি রিল রয়েছে, যা তার নতুন চেহারা প্রকাশের পরে আরও জনপ্রিয় হয়ে উঠেছে। এরকম একটি ভিডিও যেখানে তিনি কপালে চন্দন এবং গলায় একটি স্ফটিকের মালা নিয়ে বসে আছেন এবং তার অনুগামীদের কিছু বলছেন। ভিডিওতে হর্ষ বলছেন, হর হর মহাদেব, জয় শ্রীরাম। অনেকেই আমাকে মেসেজ করেছেন যে দিদি, আমাকে কাঙ্ক্ষিত ভালোবাসাকে নিয়ন্ত্রণ করতে হবে যাতে সে আমাকে বিয়ে করে আর কখনো চলে না যায়। তাই আজ আমি আপনাদের এমন একটি মন্ত্র বলতে যাচ্ছি যার সাহায্যে আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত প্রেম, প্রেমিকা, প্রেমিককে নিয়ন্ত্রণ করতে পারবেন। সে আপনাকে কখনো ছেড়ে যাবে না, আপনি যা বলবেন তাতেই রাজি হবে। তিনি আরও বলেছেন, আর সেই মন্ত্রটি হলো ওম গিলিগিলিচ্ছু ওম ফট সোহা। এই মন্ত্রটি আপনাকে প্রতিদিন একশো আট বার জপ করতে হবে এবং পরবর্তী এগারো দিনের জন্য এটি করতে হবে। যদি দ্বাদশ দিন পর্যন্ত কোনো ফল না পান তাহলে কমেন্ট করুন, আমি আপনাকে একটি নতুন মন্ত্র বলবো। আমি নিজেকে খুঁজেছি। বোঝাই যাচ্ছে এটি একটি মজার রিল এবং এমন কোনো মন্ত্র নেই। হর্ষ কেবল একটি মজার রিল তৈরি করেছিল। একটি ভিডিওতে তিনি বলেছিলেন যে তিনি অভিনয়ের কাজ ছেড়ে দিয়ে শান্তির সন্ধানে এই পথে এসেছেন এবং এখন সনাতনকে চিনছেন। তিনি বলেছিলেন যে আমার বয়স তিরিশ বছর, উত্তরাখণ্ড থেকে এসেছি এবং আমি আচার্য মহামণ্ডলেশ্বরের শিষ্য। সাম্প্রতিক ছবিগুলি ছাড়াও তার অনেক পুরনো গ্ল্যামারাস ছবিও viral হচ্ছে, যাতে তিনি আধুনিক অবতারে রয়েছেন।
हर हर महादेव, जय श्री राम। काफ़ी लोग मुझे मैसेज और कमेंट कर रहे हैं कि दीदी हमें हमारा मनचाहा प्यार बस में करना है ताकि वो हमसे शादी कर ले और कभी दूर ना जाए। तो आज मैं आपको ऐसा एक मंत्र बताने वाली हूँ जिससे आप अपना मनचाहा प्यार, अपने गर्लफ्रेंड बॉयफ्रेंड को अपने बस में कर सकते हैं। वो आपको कभी छोड़ के नहीं जाएगा, आपकी हर बात मानेगा। और वो मंत्र है ओम गिली गिली छू ओम फट स्वाहा। इस मंत्र का आपको डेली एक हजार आठ बार जाप करना है और अगले ग्यारह दिन तक करना है। अगर बारहवें दिन तक आपको कोई रिजल्ट नहीं मिलता है तो वापस से कमेंट करना, नया मंत्र बताऊंगी। मैं खुद ढूंढ रही हूँ। हर हर महादेव।